যেদিন থেকে বঙ্কিমবাবু রাধারানী পড়েছি, মনে মনে একটা ইচ্ছে সযত্নে লালন করেছি, আমিও একদিন রাধারানীর মতো রথের মেলায় ফুলের মালা বেচতে যাব। ফেরার পথে সন্ধ্যা নামবে, ঝমঝমিয়ে বৃষ্টি পড়বে, কাদা মাখা পথে অসহায় মেয়েটিকে শক্ত হাতে ধরে কোনো এক রূপকথার রাজপুত্তুর পরম নির্ভরতায় পৌঁছে দেবে তার নিরাপদ ঠিকানায়। অন্ধকারে আবছা দেখা মানুষটার ছবি আঁকা থাকবে তার মনের ক্যানভাসে। ইচ্ছেকে বাস্তবায়িত করার বাসনায় বাগান থেকে ফুল তুলে মালা গেঁথে কতবার যেতে চেয়েছি রথের মেলায়, কিন্তু প্রতিবারই একটা সংশয়ের অদৃশ্য শিকলে বাধা পড়েছে পা। ভেবেছি বঙ্কিমবাবুর আমলে যেটা সম্ভব হয়েছিল, একালে কি তা হবে, নাকি অন্ধকার পথে আমি হয়ে যাব গায়েব বা লালসার শিকার, অথবা আস্ত একটা লাশ। তাই ইচ্ছেটা ইচ্ছে হয়েই থেকে গেল, রাধারানী হবার স্বাদ এ জন্মে আর মিটল না।